নদিয়ার শান্তিপুর বড়বাজার তরকারি বাজারে গভীর রাতে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের গ্রাসে মুহূর্তের মধ্যে পুড়ে ছারখার হয়ে যায় একাধিক দোকান। বাজার জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেলে চিৎকার চেঁচামেচিতে চারিদিক সরগরম হয়ে ওঠে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো স্পষ্ট না হলেও ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ বাহিনী। উপস্থিত হন ওসি অনুপম ঢালি সহ একাধিক পুলিশ আধিকারিকরা। পাশাপাশি তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল দফতরে। শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্র থেকে একটি দমকল ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করে। পরে আরও একটি বড় ইঞ্জিন এসে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণের কাজে সাহায্য করতে।
মোটামুটি 10 থেকে 12 জন দোকানদার যারা বসেন তাদের তো মাল গেছেই, তার সঙ্গে সঙ্গে যেহেতু চালাটা একটু খালি থাকে বলে এখানে আরও রাত্রিবেলাতে আরও 8-10 জন মাল রাখেন, তাদের মালটাও গেছে। অন্তত 20 থেকে 25 জনের মাল সম্পূর্ণ লস হয়েছে, সম্পূর্ণ কাঁচা মাল, তার সঙ্গে অনেকটা চাল, অনেক বস্তা চাল, চাল, আলু, পেঁয়াজ, ফল,
কি কি ধরনের মাল? চাল, আলু, পেঁয়াজ এরম। হুম। আর দোকানদারের সংখ্যা মোটামুটি 14-15টা দোকানদার হয়ে যাবে।
ডিম। না, দোকানদার অন্তত 12-13 জন এবং অন্য দোকানদাররা যারা ওখানে মাল রাখেন তাদের সংখ্যা অন্তত 10 থেকে 12 জন।
এটাকে কোন বাজার, মানে এটা
এটা বড়বাজার, ত বাজার, ত বাজারেরই এই অংশটা একটা ডিম, চাল, আলু এসব অঞ্চল।
কিসের থেকে লাগলো বলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে?
এটা আমি ঠিক বলতে পারবো না।
শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ জানান, রাতের বেলায় ফোনে বড়বাজারে আগুন লাগার খবর পেয়েই তিনি সঙ্গে সঙ্গে দমকলের দপ্তরকে ফোন দেন। দমকলের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তিনি আরও জানান, স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী এবং দমকল কর্মীদের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে।
তা কটা নাগাদ হলো আমরা পেয়েছি খবরটা, টাইমটা দেখে নিচ্ছি। মোটামুটি আমরা খবর পাই 11টা 20 নাগাদ।
আচ্ছা,
তো আমরা 11টা 20 নাগাদ খবর পাওয়ার দূরের সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে আসি। আমাদের যেহেতু ভেতরে শুনে আমরা ছোটো গাড়িটাই নিয়ে এসেছি প্রথমে। তো এখানে আগুনটা অনেক বড় ছিল এবং পুরো এরিয়াটাই তখন জ্বলছিল। তো আমরা দুটো হোস খুলে বাঞ্চ দিয়ে আমরা কাজ করতে শুরু করি এবং আগে আমরা আশেপাশের যেহেতু পুরোটাই বাজারের মধ্যে, তো আমরা আগে যেগুলো জ্বলে যায়নি এখনও সেগুলোকে আগে আমরা সেভ করার জন্য আগুনটাকে অ্যারেস্ট করি এবং সঙ্গে আমাদের বড় একটা গাড়িকেও আমরা ইনফর্ম করে দিয়েছিলাম, বড় গাড়িটাও এসেছিলো ওয়াটার সোর্সের জন্য। তো সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করেছি এবং লোকাল প্রত্যেকটা এখানকার বাজারের যে মেম্বার রয়েছে তারাও হাতে হাত লাগিয়ে কাজ করে আমাদের খুব সহজ তাড়াতাড়ি আমরা আগুনটাকে অ্যারেস্ট করতে পেরেছি।
সেক্ষেত্রে।
ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, প্রায় 30 মিনিটের চেষ্টায় দমকল কর্মীরা অনেকটাই আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছিল। তার দেওয়া নতুন বড় ইঞ্জিনও অগ্নি নির্বাপনে ব্যবহার করা হয়েছে। তবে দোকানগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট কিংবা বাজার এলাকায় থাকা প্লাস্টিক জাতীয় সামগ্রী থেকেই আগুনের সূত্রপাত হতে পারে।
দমকল আধিকারিক এবং পুলিশ প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে জোরদার মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী, যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, তবে এলাকায় এখনো আতঙ্ক বিরাজ করছে। নদিয়া শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 Bangla.